মেসেঞ্জারে উল্টা পাল্টা কমেন্ট আর উল্টা পাল্টা ভাষা বলেছে।
ফেসবুকে আইডির নাম কি?
পিয়ালি সরকার ছিল।
পিয়ালি সরকার।
রাতে মশা দিনে মাছি নেচে মরে খ্যাপা, আমার শহর গানে লিখেছিল বাংলা ব্যান্ড চন্দ্রবিন্দু। কার্যত চন্দ্রবিন্দুর লেখা অমোঘ দুই লাইনই ফিরে এলো বাস্তব জীবনে। পূর্ব মেদিনীপুরের কোলাঘাটে প্রকাশ্যে এলো লোকচক্ষুর সামনে পুরুষ আর ভার্চুয়ালি মহিলা। কখনো কখনো আবার আবির্ভাব ঘটে পুরুষ হিসেবেও। এক কথায় যেন অর্ধনারীশ্বর পূর্ব মেদিনীপুরের এই যুবক, নাম তপন খাড়া। অভিযোগ, মহিলাদের নাম দিয়ে ভুয়ো ফেসবুক প্রোফাইল তৈরি করতেন তপন। ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতেন মহিলাদের, মহিলারাও সহজেই অ্যাকসেপ্ট করে নিতেন রিকোয়েস্ট। এরপর বন্ধুত্ব একটু গভীর করে ব্যক্তিগত মুহূর্তের ছবি, তথ্য জেনে নিতেন। এরপর শুরু হতো ব্ল্যাকমেল। সোমবার বিষয়টি প্রকাশ্যে আসে। জানা যায় ফেক প্রোফাইলগুলো তপনেরই। এরপর তাকে ধরে গাছের সঙ্গে বেঁধে রাখা হয়।
ওর নাম তাপস খাড়া। ওর একটা পিয়ালি সরকার একটা আইডি আছে। বিগত মাস ছয়েক ধরে ও ওই আইডিটা ব্যবহার করছে। আর সমস্ত পাড়ার কোলাঘাটের যত মেয়ে আছে, পাড়ার মেয়ে, বউ, বৌদি, কাকিমা সবাইকে ও ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়। তারা মেয়ে ভাবে অ্যাকসেপ্ট করে নেয়। করে নেওয়ার ফলে ওর সাথে রীতিমতো ও বাজে বাজে তাদেরকে কমেন্ট করতে থাকে। ইনফ্যাক্ট আমাকেও করেছে। তার জন্য আমি আজকে এই স্টেপটা নিতে বাধ্য হলাম।
খবর পেয়ে পুলিশ গিয়ে অভিযুক্ত তপনকে থানায় নিয়ে যায়। অরুণাভ মান্নার রিপোর্ট, calcutta news.